আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ছেলে মেয়েরা হাত পায়ের নখ বড় রাখতে পারবে কিনা? অনেক মেয়েদের দেখা যায় বা ছেলেদেরও দেখা যায় তারা হাতের নখ বড় রাখেন, বিভিন্ন আঙ্গুলের নখ, এই আঙ্গুলের নখ বা এই বৃদ্ধা আঙ্গুলের নখ তারা বড় রাখেন। এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? এভাবে নখ রাখলে বড় করলে কোনো সমস্যা আছে কিনা ছেলে মেয়েদের জন্য, এই সম্পর্কে আপনাদের জানাবো। বন্ধুরা, এই সম্পর্কে আমরা প্রথমে হাদিসের দিকে তাকাবো। দেখেন, হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবীদের পন্থা ফিতরাত, মানে নবীদের পন্থা হলো পাঁচটি বিষয়। একটা হচ্ছে খতনা করা, দুই নাম্বার হচ্ছে নাভির নিচে লোম পরিষ্কার করা, তিন নাম্বার হচ্ছে নখ কাটা, চার নাম্বার বগলের পশম উপড়ে ফেলা এবং পাঁচ নাম্বার গোঁফ খাটো করা, মোচ ছোট করা। এই পাঁচটা বিষয় হচ্ছে নবী রাসূলগণদের সুন্নত। তো এখন যদি আমরা নবী রাসূলগণদের অনুসরণ করতে চাই, তাদের পন্থা পথ অনুযায়ী চলতে চাই, তাহলে এই পাঁচটা কাজ আমাদের করা একান্তই কর্তব্য। আমাদের করা এই পাঁচটি কাজ করা আমাদের জরুরি। তো সেই অনুযায়ী আমাদের হাত পায়ের নখ কাটতে হবে, এগুলো বড় আমরা রাখতে পারবো না, এগুলো কাটতে হবে। যেমন প্রতি সপ্তাহে সপ্তাহে একবার হাত পায়ের নখ কাটা সুন্নত, আমাদের সেই কাজ করতে হবে। তো এখন যে বিষয়টা, যে হাত পায়ের নখ আমরা অনেকে বড় রাখি বিভিন্ন স্টাইল করে, সৌন্দর্যের উদ্দেশ্যে আমরা হাত পায়ের নখ বড় করে থাকি। দর্শক, এমনটার কোনো সুযোগ নেই। এই সম্পর্কে মাসআলা প্রদান করেছেন ফুকাহায়ে কেরাম, মুস্তাহিদগণ এই ক্ষেত্রে মাসলা দিয়েছেন যে হাত পায়ের নখ বড় রাখা না জায়েজ, এটাকে তারা না জায়েজ বলে, হারাম বলে আখ্যায়িত করেছেন। কারণ হাত পায়ের নখ বড় করলে কয়েকটা সমস্যা। এক নাম্বার হচ্ছে যে হাত পায়ের নখ কেউ যদি বড় করেন তাহলে হতে পারে অজু করার সময়, গোসলের সময় নখের ভিতরে পানি প্রবেশ করবে না, সুতরাং তার অজুও হবে না এবং তার গোসলও হবে না, এমন সম্ভাবনা থাকতে পারে। সুতরাং এই নখ বড় করার দরুন তার ফরজ বিধান ছুটে যাবে। সুতরাং হাত পায়ের নখ রাখা বড় করার কোনো সুযোগ নেই, ছোট করতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এর ভিতরে অনেক নাপাকি ঢুকে থাকার সম্ভাবনা রয়েছে, আমাদের অজান্তে আমাদের শরীর, আমাদের দেহ নাপাক থাকবে, দ্বিতীয় নাম্বার কারণ। আর তৃতীয় নাম্বার কারণ হচ্ছে হাত পায়ের নখ বড় রাখা, এগুলো মানুষদের প্রকৃতগত কোনো চারিত্রিক বিষয় নয়, বরঞ্চ এগুলো হচ্ছে জন্তু জানোয়ারের খাসলত স্বভাব। জন্তু জানোয়ার তাদের নখ বড় থাকে কারণ তারা নখ কাটে না। এখন আমরা মানুষ হয়ে যদি হাত পায়ে নখ বড় করি তাহলে জন্তু জানোয়ারের সাথে আমাদের সাদৃশ্যতা হয়ে গেল। এমনটা একজন আশরাফুল মাখলুকাত হিসেবে, শ্রেষ্ঠ মানুষ হিসেবে মোটেও উচিত না। এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে কোরআন ও হাদিসের আলোকে বা নবী রাসূলগণদের অনুসরণ করে আমাদের হাত পায়ে নখ ছোট করতে হবে, কেটে ফেলতে হবে। আশা করি মাসালা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।